নেতা, এ অঞ্চলের তৃণমূলের নেতৃবৃন্দের আস্থাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল ভারপ্রাপ্ত সভাপতি, এ অঞ্চলের মাটি ও মানুষের নেতা, কবিরহাট উপজেলার কৃতি সন্তান জনাব ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইয়ের সমর্থনে এবং রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই গণ মিছিল উত্তর সমাবেশে।
আগামী দিনে বদরুল করিম চৌধুরী ছাড়া আমাদের অন্য কোনো নেতা আমরা দেখতে পাই না। শুধু বদরুল করিম চৌধুরী আবেদ ছাড়া আমাদের আর পাশে কেউ নাই। তাই আমরা আগামী দিনে বদরুল করিম হাতের হাত ধরে আগামী দিনে রাজনীতি করার সক্ষমতা রাখবো।
কিংবা একতরফা নির্বাচনের মাধ্যমে এই স্বৈরাচার খুনি হাসিনা দীর্ঘ ষোলো বছর এদেশের জনগণের উপর জগদ্দল পাথরের মতো তারা চেপে বসেছিল। দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিভিন্নভাবে স্বৈরাচার শেখ হাসিনার মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন সহ্য করে আমরা একটা সুস্থ ভোটাধিকারের জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা দেশে আন্দোলন সংগ্রাম করে গিয়েছি। আমাদের দাবি একটাই ছিল, আমাদের দাবি এই দেশে হারানো গণতন্ত্র ফিরে পেতে হবে, গণগণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হতে হবে। আর বাংলাদেশের মানুষের হারানো যে ভোটাধিকার, সেই ভোটাধিকারের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে এই দেশে একটা নির্বাচিত সরকারের জনপ্রতিনিধিত্বের মাধ্যমে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে। কিন্তু সেই ধারাবাহিকতায় আমরা কি দেখেছি, আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যেই উত্তপ্ত মাঠ ছিল সেই মাঠে আমরা জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন হয়েছিল, এদেশের আপামর জনগণ, কৃষক, শ্রমিক, বনিতা, এই যে আবাল বৃদ্ধ বনিতা, নারী, পুরুষ, শিশু সহ যারা কাতারে গুম হয়েছে, খুন হয়েছে, আমরা জানি প্রায় দুই হাজারের অধিক জনগণ, শিশু কিশোরকে স্বৈরাচার পেটোয়া বাহিনী দ্বারা হত্যা করা হয়েছিল।
দীর্ঘ সাড়ে পনেরোটি বছর ভোট এবং বাতের অধিকারের জন্য আমরা যে লড়াই করেছি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের লড়াই আমরা সফল হয়েছি, খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আমাদের যে লড়াই ছিল ভোট এবং বাতের অধিকার, আমাদের ভোট এবং বাতের অধিকারের লড়াই এখনও বাকি আছে। আশা করব বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এদেশের জনগণের যে আশা এবং আকাঙ্ক্ষা ভোট এবং বাতের অধিকার, আপনি অতি সহসায় একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষ যেই দল ম্যান্ডেট নিবে সেই দল ক্ষমতায় যাবে, আপনি সেটাই ব্যবস্থা করে আপনি ক্ষমতায় থেকে বিদায় নেবেন। প্রিয় উপস্থিতি, বক্তৃতা দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, পাঁচই অগাস্টের পরে আমরা বজলুল করিম চৌধুরী আবেদের নির্দেশনায় এই অঞ্চলকে একটি শান্তির জনপদে পরিণত করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলনের নামে এই অঞ্চলে যদি কোনো দুষ্কৃতিকারী কোনো দুষ্কৃতিকারী কোনো দুষ্কর্ম করে, শান্তির জনপদকে যদি অশান্তি করার চেষ্টা করে, আমরা জাতীয়তাবাদী শক্তি আমাদের সাংগঠনিক কাঠামোর মাধ্যমে আমরা তাদেরকে প্রতিহত করব। আমরা জানি এই অঞ্চলে কিছু সশস্ত্র সন্ত্রাসী বাহিনী ছিল এক সময় গত পনেরো বছর, তারা এখনো সুখে শান্তিতে বসবাস করতেছে। আপনারা এই অঞ্চলের মানুষ সুখে শান্তিতে বসবাস করেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু সরকার বিরোধী আন্দোলনের নামে কোনো অশান্তি চেষ্টা করবেন না। সর্বশেষ এইটুকু বলবো, আগামী দিনে তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত কবিরহাট কোম্পানিগঞ্জের সাংগঠনিক অভিভাবক বজলুল করিম চৌধুরী আবেদের নেতৃত্বে আমরা এই অঞ্চলকে স্বনির্ভর নোয়াখালী পাঁচ আসন গড়ে তোলার জন্য আমরা সাংগঠনিকভাবে কাজ চালিয়ে যাব। সবাই একতাবদ্ধভাবে আবেদ ভাইয়ের হাতকে শক্তিশালী করব।